Alamin786 YouTube চ্যানেলে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগত। লক্ষীর ভান্ডার প্রকল্পে আজ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বড় ঘোষণা করলেন। ইতিমধ্যে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আপনারা নিশ্চয়ই জানেন বাড়িয়ে দেওয়া হয়েছে রাজ্য বাজেটের বড় ঘোষণা অনুযায়ী। 2021 সালের সেপ্টেম্বর মাস থেকে যখন থেকে আর কি লক্ষীর ভান্ডার প্রকল্পটি চালু করা হয়েছিল মহিলাদের জন্য, ঠিক সে তখন থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে রাজ্যের প্রতিটি মহিলা জেনারেল ওবিসি কাস্টের মধ্যে থাকলে 500 টাকা করে আর এসসি এসটি কাস্টের মধ্যে হলে 1000 টাকার আর্থিক সুবিধা পেত। কিন্তু রাজ্য বাজেটের বড় ঘোষণা অনুযায়ী গত এপ্রিল মাস থেকে পেমেন্ট বাড়ানো হয়েছে। 500 বদলে এখন দেয় 1000 আর 1000 বদলে এখন দেয় 1200 টাকা করে। তবে এবার আরও নতুন খবর দিলেন মুখ্যমন্ত্রী। বড় ঘোষণা, নবান্নের পক্ষ থেকে ফাইনাল লিস্ট বা নোটিশ জারি করা হলো এ নিয়ে এবং বলা হলো লক্ষীর ভান্ডার প্রকল্পে আবারও পেমেন্ট বাড়িয়ে দেওয়া হলো। মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জির তরফ থেকে আবারও লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট বাড়ানো হলো। কত পেমেন্ট বাড়িয়েছেন, কত টাকা এক্সট্রা আরও দেওয়া হবে, তার সঙ্গে সঙ্গে লক্ষীর ভান্ডার প্রকল্পের কোন কোন মহিলারা এই বেশি বা অতিরিক্ত পেমেন্টের সুবিধাটি নিতে পারবেন, কবে থেকে দেওয়া হবে, আর এটি পেতে গেলে আপনাদেরকে কি এই মুহূর্তে কোনো কাগজ জমা করতে হবে নাকি, সেটি আপনারা এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। লক্ষীর ভান্ডার প্রকল্পে 100% আবারও অতিরিক্ত পেমেন্ট দেওয়া হবে, আবারও পেমেন্ট বাড়ানো হলো। তো আপনারা কারা কারা পাবেন, কী কাগজপত্র জমা করতে হবে, এই জন্য এটি জানতে পারবেন। তার সঙ্গে সঙ্গে বন্ধুরা, নতুন পুরনো সকল মহিলাদের জন্য এই মুহূর্তে সব থেকে বড় চাঞ্চল্যকর করা দুইটি নতুন ঘোষণা, আর এই ঘোষণাগুলি কিন্তু সবার জন্যই। তার মধ্যে আপনাদেরকে একটু ডিটেলস জানিয়ে রাখি। প্রথম ঘোষণা অনুযায়ী বলা হয়েছে, যারা নতুন আবেদন করছেন, নতুন আবেদনকারী মহিলারা যারা রয়েছেন তাদের জন্য এই আপডেটটি গুরুত্বপূর্ণ হবে। কেননা ফর্ম ফিল আপের সময় আপনাদেরকে অবশ্যই এই কাজটি করতে হবে। ফর্ম ফিল আপের সময় এই কাজটি না করলে পারে সমস্যা হতে পারে। তার সঙ্গে সঙ্গে 2 নম্বর ঘোষণায় বলা হয়েছে, যে সকল মহিলারা লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করে প্রতি মাসের পেমেন্ট প্রতি মাসে মাসে নিচ্ছেন, তাদেরকে অবশ্যই প্রতি মাসের পেমেন্ট প্রতি মাসে মাসে নিতে হলে অবশ্যই এই কাজগুলি সেরে রাখতে হবে। অনেক মহিলার বা অধিকাংশ মহিলারই কিন্তু এই সমস্ত কাজগুলি সারানো নাই, ফলে এদের পেমেন্ট বন্ধ হয়ে যেতে পারে। তাই আপনারা অবশ্যই ভালো করে জেনে যাবেন কী কাজ করতে হবে এবং সেটা অবশ্যই করে দেবেন, তাহলে কোনো সমস্যা হবে না। চলুন বিস্তারিতভাবে A to Z ডিটেলসে আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই লক্ষীর ভান্ডার প্রকল্পের আবেদনকারী প্রত্যেকটি মহিলাদের জন্য এই ভিডিওটি ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হবে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখে যাওয়ার চেষ্টা করুন, স্কিপ বা কাটাকাটি করে দেখলে পরে কিছু বুঝতে পারবেন না। আর আপনাদের কাছে একটি রিকোয়েস্ট করে নেবো, প্লিজ ভিডিওতে ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা নোটিফিকেশন বেলটিকে অল করবেন এরকমই সরকারি প্রকল্পের ভিডিও সবার আগে পেতে। চলুন ভিডিওটি শুরু করা যাক।
লক্ষীর ভান্ডার প্রকল্পে প্রথমে আমরা দুইটি ঘোষণা যেগুলি করা হয়েছে সেটি জানবো, তারপরে আপনাদেরকে জানিয়ে দেবো পেমেন্ট বাড়ানো হলো কাদের কাদের জন্য। তো দেখুন, প্রথম ঘোষণা অনুযায়ী বলা হয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পের যে সকল মহিলারা নতুনভাবে আবেদন করছেন, নতুন আবেদনকারী মহিলাদের জন্য সুখবর। আপনাদের জন্য বলা হয়েছে, যখন আপনারা লক্ষীর ভান্ডার প্রকল্পের ফর্মটি ফিল আপ করবেন তখন ফর্মের পেছন দিকে একটি অপশন পাবেন আধার অথেন্টিকেশন ভেরিফিকেশনের জন্য একটি কাগজ আপনাদের ফর্মের মধ্যে পেছন দিকে আধার ভেরিফাই আপনাদের করতে হবে। অর্থাৎ লক্ষীর ভান্ডার প্রকল্পের ফর্মটি যখন ফিল আপ করবেন তখন আপনারা আধার ভেরিফাইয়ের যে অপশনটি আপনারা পাবেন ফর্মের লাস্টের দিকে, সেটা অবশ্যই ফিল আপ করে সিগনেচার করে জমা করবেন। এটি না করলে পরে পেমেন্ট আপনাদের মানে আপনাদের লক্ষীর ভান্ডার প্রকল্পের অ্যাপ্রুভ বন্ধ হয়ে যেতে পারে, মানে আপনাদের লক্ষীর ভান্ডার প্রকল্পের আবেদনটি মানে মঞ্জুর নাও হতে পারে, ঠিক আছে, এটি অবশ্যই করবেন। আর দ্বিতীয়ত বলা হয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পের আবেদনকারী মহিলারা যারা রয়েছেন, যারা পেমেন্ট পাচ্ছেন রেগুলার প্রতি মাসে পেমেন্ট প্রতি মাসে মাসে, তারা অবশ্যই এই গুরুত্বপূর্ণ আপডেটটি শুনে যান। দেখুন, অনেক মহিলারা এমন রয়েছেন যাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট বন্ধ হয়ে গিয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পের, মানে আপনাদের অ্যাকাউন্ট আর কি বহু সংখ্যক মহিলাদের কেওয়াইসি আপডেট না থাকার কারণে বা আপনাদের দীর্ঘদিন লেনদেন না থাকার কারণে কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টের সমস্যা দেখা দিচ্ছে। তো ব্যাঙ্ক অ্যাকাউন্টের সমস্যা অনেক মহিলা রয়েছে, যেমন ধরুন কেওয়াইসি আপডেট না থাকা, তারপরে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট বন্ধ হয়ে যাওয়া, জয়েন্ট অ্যাকাউন্ট দেওয়া বা আপনাদের ব্যাঙ্কের আইএফসি কোড পরিবর্তন হওয়া, বিভিন্ন ব্যাঙ্কের ব্যাঙ্ক সংযুক্তকরণের ফলে পরিবর্তন হয়েছে। তো আপনাদেরও ব্যাঙ্কে যদি আইএফসি কোড পরিবর্তন হয়ে থাকে তাহলে আপনাকে নতুন আইএফসি কোড অবশ্যই আপডেট করাতে হবে। তো আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টের সমস্যা রয়েছে কিনা অবশ্যই কী করে বুঝবেন, আবার লক্ষীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাসটি অনলাইনে চেক করে দেখে নেবেন, তাহলে কিন্তু বোঝা যায়। তো লক্ষীর ভান্ডার প্রকল্পের ব্যাঙ্ক অ্যাকাউন্টে যাদের সমস্যা রয়েছে তাদের পেমেন্ট নাও থাকতে পারে, তো অবশ্যই যাদের করার সমস্যা রয়েছে তারা অবশ্যই আপডেট করাবেন। তারপরে বন্ধুরা, প্রথমেই এবার আপনাদেরকে জানিয়ে দেবো লক্ষীর ভান্ডার প্রকল্পে পেমেন্ট বাড়ানো হয়েছে, তো কারা কারা এবার থেকে বর্ধিত বা অতিরিক্ত পেমেন্টের সুবিধা নিতে পারবেন। দেখুন, লক্ষীর ভান্ডার প্রকল্পের অতিরিক্ত বা বর্ধিত পেমেন্টটি কারা পাবে আপনারা জানেন, এখন থেকে দেয়া হচ্ছে জেনারেল ওবিসি কাস্টের মহিলাদের 1000 আর এসসি কাস্টের মহিলাদের কিন্তু 1200 টাকা করে দেওয়া হচ্ছে। তো ইদানিং দেখা গিয়েছে বিগত বেসের মাসেরটি মানে এপ্রিল মাসের পেমেন্টটি বহু সংখ্যক মহিলারা পায়নি। এপ্রিল মাসের পেমেন্টটি যে সকল মহিলারা পায়নি, এপ্রিল মাসের পেমেন্টটি তো তারা পাওয়ার জন্য যোগ্য ছিল, কিন্তু কোনো কারণবশত তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এসে পৌঁছায়নি। ফলে সেই এপ্রিল মাসের বকেয়া পেমেন্টটি যা তাদের যেহেতু বাকি হয়ে রয়েছে, তারা পাওয়ার যোগ্য ছিল কিন্তু কোনো কারণবশত পায়নি, তারা যারা পায়নি তারা এই মে মাসে, মে প্লাস এপ্রিল দুই মাসের পেমেন্ট একই সঙ্গে অনেকে নিয়ে নেবে। তাই অনেক মহিলারা 1200, যারা এসসি এসটি কাস্টের মধ্যে রয়েছেন তারা 1200 বদলে 2400, এসসি জেনারেল ওবিসি কাস্টের মহিলারা 1000 প্লাস দু মাসের, তাই 2000 অনেকেই কিন্তু পেয়ে যাবে। তো আপনাদেরও কি এরকম কেস হয়েছে? যদি হয়ে থাকে অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এরকম হয়ে থাকলে আপনাদের জন্য সুখবর, পেমেন্টগুলি দিয়ে দেওয়া হচ্ছে। অনেকেরই দেখা গেছে এরকম কেস হয়েছে। তো এই রিলেটেড প্রশ্নের আনসার কমেন্ট করে জানাবেন। এরকমই সরকারি প্রকল্পের আপডেট সবার পেতে চ্যানেল নজর রাখবেন। আজকে দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।